এটা মাথায় রাখবেন, এটা শুধুমাত্র ভোট দিতে পারবেন কি পারবেন না তার জন্য, এটা দিয়ে আপনার নাগরিকত্বের প্রমাণ নয়। এটা ভালো করে বুঝুন। এই বিজেপি তৃণমূল মিলে ওই লোকগুলো যারা সুসাইড করছেন বা আতঙ্কিত হয়ে মারা যাচ্ছে, এদের দোষ হচ্ছে ওই রাজনৈতিক কারবারিদের দিয়া টপকে গিলে ফেলা। কারণ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার রাইট নাই আমার নাগরিকত্ব যাচাই করার। Election commission of India article 324 কে সামনে রেখে তার ক্ষমতাকে প্রয়োগ করবে। 18 বছরের ঊর্ধ্বে হলে ভোটের নাম তুলবে, 6 নম্বর ফর্ম ফিল আপ করে ভোটের নাম তুলবে, মারা যাবে 7 নম্বর ফর্ম ফিল আপ করে তার নামটা ডিলিট করবে, 8 নম্বর ফর্ম দিয়ে যাদের নামের বানান টানান অ্যাড্রেস ভুল আছে সেটা ঠিক করবে, আর ইলেকশনগুলোকে কন্ডাক্ট করবে, পরিচালনা করবে। এটা হচ্ছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজ। নির্ভুল, নির্ভেজাল, আর ভেজালের মধ্যে কি করবে? পার্থক্য করে লিস্ট তৈরি করবে, স্বচ্ছ লিস্ট। এটা আপনার বাড়িতে যাবে, বাড়ি গেল। আচ্ছা, এখানে কি লেখা আছে জানেন? গণনা ফর্ম। এখানে কোনো জায়গায় লেখা নেই সিটিজেনশিপ প্রুফের ফর্ম, ঠিক আছে? গণনা ফর্মের নিচে কি লেখা আছে বলুন তো? এ লেখা থাকবে নাম আর contact name and contact number of BLO. BLO মানে বুথ লেভেল অফিসার, যে আপনার বাড়িতে আসবে, তার একটা রেজিস্ট্রেশন কার্ড দিয়েছে। কি কি করতে হবে আমি বলছি। আসলে আপনার বাড়িতে দিতে, আপনি তার কাছ থেকে নিলেন, নেওয়ার সাথে সাথে নাম আর ফোন নাম্বারটা চেক করে নেবেন। কোথায়? অলরেডি আমরা পাঠিয়ে দিয়েছি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পুরো 1526 পেজের আছে, ওখানে আপনাদের বুথের কে বিএলও, ওর সাথে কি করবেন, ম্যাচ হচ্ছে নাকি দেখে নেবেন। কারণ ভাই তৃণমূলের রাজত্বে আমরা আছি, এদেরকে আমি একটুও ভাই বিশ্বাস করি না। গুটি কয়েক ভালো লোক আছে, কিন্তু সেই 10 চক্রে ভগবান ভূত একটা, 10 চক্রে ভগবান ভূত ভালোগুলোকে এরা খারাপ করে ফেলবে, ঠিক আছে? কারণ এরা এত খারাপ, বাপ জীবিত, বাপকে মৃত দেখিয়ে, বাপের নামে মৃত সার্টিফিকেট তুলে, ডেথ সার্টিফিকেট তুলে, মাকে বিধবা দেখিয়ে, মায়ের মাথায় হয়তো সিঁদুর আছে, মা হয়তো মুসলিম সমাজে, মাকে বিধবা দেখিয়ে বিধবা ভাতা তুলে খাওয়া ছেলে কিন্তু তৃণমূল করে ভাই, সবাই নয়। তাহলে অফিসার যে নকল অফিসার দেবে না, আপনি কোনো গ্যারান্টি আছে? ইলেকশন কমিশন এক অফিসারকে বলেছে, ওর বদলে অন্য অফিসার এসে গেছে, হতে পারে তো। তাহলে আপনি কি করবেন, এখানে যেটা আছে এটার সাথে আপনার বুথে যে অফিসার আসছে, আমরা যে লিস্ট পাঠিয়েছি মিলিয়ে নেবেন, হয়ে গেল। তারপরে আপনি কি বলবেন, স্যার আপনি বিএলও, ম্যাডাম আপনি বিএলও? বলবে হ্যাঁ। বিএলও প্রমাণটা একটু দেখান তো, ভদ্র ভাষায়, কোনো খারাপ ভাষা ব্যবহার করবেন না। সেও আমার বাড়ির মেয়ে, সেও আমার বাড়ির ছেলে, আমাদের বাড়ির বাইরে নয় কেউ, আকাশ থেকে টপকায়নি, আমাদের পাড়ার লোক, আমাদের এলাকার লোক, তার সাথে খারাপ আচরণ করবেন না। তার কাছে একটা কার্ড থাকবে, প্রমাণপত্র, সে দেখিয়ে দেবে, ছবিটা তুলে রেখে দেবেন, ভবিষ্যতে কাজে লাগবে। এই ফর্ম যদি নিয়ে গঙ্গায় ফেলে দেয়, যে গঙ্গায় ফেলবে তার বারোটা আমরা বেজিয়ে তেরোটা করে দেবো, ঠিক আছে? তার প্রমাণটা নিলে, এটা নেওয়ার পরে আপনি কি করবেন, জেরক্স করে নেবেন। জেরক্স করে নেওয়ার পরে আমি আপনাদেরকে এই এত বড় ফর্ম দেখলে ভয় খেয়ে যাবেন, কোথায় কি লিখবো রে আল্লাহ, কেউ ভগবানকে ডাকবে, কেউ আল্লাহকে ডাকবে, ঠিক আছে ডাকো, আমি কোনো বিতর্কে নই। যে যে ভাষায় ডাকবে, ভারতবর্ষ তাকে স্বাধীনতা দিয়েছে, সে সেই ভাষায় ডাকুক। আমি কারো মুখে হাত দেওয়ার ক্ষমতা আমাকে দেয়নি সংবিধান, বরঞ্চ তারা যে ভাষায় ডাকছে তাদেরকে যদি কেউ আটকাতে চায়, সংবিধান আমাদেরকে ক্ষমতা দিয়েছে, যারা আটকাবে তাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করার স্বাধীনতা আমাদের দিয়েছে। সুতরাং সেখানে আমার কোনো প্রশ্ন নেই। কে ভগবানকে ডাকবে, কে আল্লাহকে ডাকবে, কে যীশু খ্রিস্টকে ডাকবে, অবশ্যই ডাকুক। এবার আপনারা এত বড় ফর্ম দেখলে একটু ভয় খেয়ে